তাহলে কি হল? মানে নিজের বাপটাক ছাড়িয়া আরেকজনক যায় বাপ করিয়া দেখায়, মানে জানি শুনিয়াও, মানে নিজের বাপটা খানিক অবহেলিত আছে, খানিক পয়সা কড়ি কম আছে, বাপ বেটার ভালোবাসার স্মৃতি সেটা নাই, কিন্তু যেটা পয়সা আছে বাপ সম্পর্ক তুলি দিয়ে বাপ বেটার সম্পর্ক তুলি আরেকজনক যায় বাপ করি দেখায়। আছে আমার রাজবংশী মানুষের মধ্যে যায় যায় TMC BJP করি। জয় শ্রী কৃষ্ণ, দণ্ডবত। বর্তমানে ভাইরাল যে বাংলা পক্ষর একটা ভিডিও বার্তা, একটা ভাষণ, যেটা ভাইরাল হওয়া হচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি দুই একটা কথা কম খুব শর্টকাটে। উমরা কিন্তু একটু টেকনিক্যাল দিক দিয়ে একটু অ্যাডভান্স, তো এই জন্য কাউ যদি একটু মানে কমেন্ট করে, যদি উমার মন মতো না হয়, তো উমরা কিন্তু রিপোর্ট করে। তো রিপোর্ট করি করিয়া মানে ব্লক করে দিবার চায়। তো উমার লাগ মুই কবার চাং যে আমার কোচবিহারের মানুষ বা কামতাপুরের মানুষ কিন্তু এলা সচেতন হয়ে গেছে। তোমরা একবার একটা ভিডিও যদি বার্তা দেন, আমরা 10 জন 10টা ভিডিও দিয়ে এলা বার্তা দিবার শিখি গেছি। তার কারণ দেখো, সোশ্যাল মিডিয়াত যদি আমার কোনো মনীষী বা কোনো জননেতা মানসির বিরুদ্ধে যদি কাউ একটা খারাপ কথা কয়, হ্যাঁ, বা গালাগালি করে বা অপমান করে, তার বিরুদ্ধে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু একজন নয়, 100 জন কিন্তু আমরা প্রতিবাদ করি। কাজেই তোমরা কত রিপোর্ট করবেন? তোমরা একটা অন্যায়ভাবে আসিয়া মানে কয়া গেলেন যে কোচ রাজবংশী মানুষ এটা আলাদা রাজ্য চায়, এটা বাংলা ভাগ করির চায়, এটা একটা আনলিগাল। তোমরা কবেন আর আমরা মানে নিমো, তা কখনো হয়? কারণ মানে নিমো না, তার কারণ এটাকার মানুষ সচেতন হয়েছে, এলা জবাব বা প্রতিবাদ দেওয়া করার মতো ক্ষমতা আমরা রাখি। আগত ভিডিওটা সবাই একটু দেখো, তারপরে মুই তোমার লাগ দুই একটা কথা প্রমাণ সহকারে দেন।
সেখানে একদল গোষ্ঠী বলে আমাদের পৃথক উত্তরবঙ্গ চাই, পাহাড়ে বিচ্ছিন্নতাবাদীরা বলে আমাদের পৃথক গোর্খাল্যান্ড চাই। কোচ রাজবংশীদের মধ্যে একটা অংশ যারা বিভেদকামী শক্তি, তারা আলাদা কোচ রাজ্যের দাবি করে, আলাদা কামতাপুর রাজ্যের দাবি করে। এই পশ্চিমবঙ্গ কোনো ভাগের রুটি না। সামনেই বিধানসভা নির্বাচন, আপনারা জানেন, বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, তাদের উদ্ভব হয়। তারা পশ্চিমবঙ্গের একটা অংশ, যেগুলো উত্তরের জেলা, তথাকথিত বঞ্চনার নামে সেই উত্তরের জেলাকে বঞ্চিত বলে তারা বিভাজনের রাজনীতি করে এই পশ্চিমবঙ্গকে আরো একবার দ্বিখণ্ডিত করতে চায়। আমরা এর তীব্র বিরোধ করি। বাংলা আর কখনো ভাগ হবে না, বাংলাকে আর কখনো দ্বিখণ্ডিত করতে দেওয়া যাবে না। যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিরা এই বাংলার বুকে থেকে তাদের রাজনৈতিক রুটি সেঁকে ভোটের আগে বাংলাকে বিভাজনের কথা বলে, উত্তরের মানুষের বঞ্চনার কথা বলে এই বাংলাকে ভাগ করতে চায়, তাদেরকে প্রতিটি পদক্ষেপে রুখে দেবে বাংলা পক্ষ। বাংলা পক্ষ রাস্তায় নেমে রুখে দেবে। এই বাংলায় কোনো বিভাজন চলবে না। কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি, তারা এই পশ্চিমবঙ্গের বুকে কোন রকম দাঁত নখ ফোটাতে না পেরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলার মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে, বঞ্চনার আগুন ছড়িয়ে, উত্তরের জেলাগুলোকে বঞ্চনার কথা বলে তারা উত্তরের জেলাগুলোকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে দিতে চায়। সেখানে একদল গোষ্ঠী বলে আমাদের পৃথক উত্তরবঙ্গ চাই, পাহাড়ে বিচ্ছিন্নতাবাদীরা বলে আমাদের পৃথক গোর্খাল্যান্ড চাই। কোচ রাজবংশীদের মধ্যে একটা অংশ যারা বিভেদকামী শক্তি, তারা আলাদা কোচ রাজ্যের দাবি করে, আলাদা কামতাপুর রাজ্যের দাবি করে। এই পশ্চিমবঙ্গ কোনো ভাগের রুটি না যে পশ্চিমবঙ্গকে টুকরো করে ভেঙে ভেঙে প্রত্যেক কটা মানুষ বলবে আমার অমুক অঞ্চল চাই, আমার অমুক অঞ্চল চাই। আর কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি, তারা বিভেদের রাজনীতিতে ইন্ধন দিয়ে, আগুনকে উস্কানি দিয়ে তারা এই রাজ্যে ভোট রাজনীতি কায়েম করে। উত্তরের জেলা থেকে তারা ঝুলি ভরে ভোট নিয়ে চলে যায়। আমরা দেখেছি বিগত লোকসভা ভোটগুলোতে, বিধানসভা ভোটগুলোতে উত্তরের জেলাগুলো থেকে সিংহভাগ আসন বিজেপি দখল করেছে এবং তারা বঞ্চনার কথা বলে দখল করেছে।
তো সবাই শুনলেন, তোমাক মুই একটা জানি রাখিবার জন্য একটা কথা কং, এই বাংলা পক্ষ যে এটা সামাজিক সংগঠন, এটা কিন্তু একদম সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে চলে। হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা মানে অ্যাডভান্স অস্ত্র যেটা রিজার্ভে থাকে। হ্যাঁ, এইবারের ইলেকশন পারপাস এটা ব্যবহার করি দিচ্ছে, তার কারণ এইবার কিন্তু তোমরা দেখি পাওয়া যাচ্ছেন যে রাজবংশীর যে জননেতা মানসিগুলা আছে, উমার পক্ষে কিন্তু অনেকটা রাজবংশী মানুষ এইবার উমার পক্ষে আছে, মানে এটাকার মানুষ সচেতন হয়েছে। এই মানুষগুলা সচেতন হওয়াতে আজকে মানে যেমন উদয়ন গুহ, এইরকম যে বাঙালি নেতাগুলো আছে, তার পিছন থেকে কিন্তু রাজবংশী মানুষগুলা অনেকটা সরিয়ে এসছে। এইবার যেহেতু সরিয়ে এসছে, সেহেতু রাজবংশী নেতাগুলো এটা কেনা সংখ্যাগরিষ্ঠ হওয়া হচ্ছে জনসংখ্যার দিক দিয়া। এবার উমার দাবি দাবাগুলা খাটি ধরছে, এবার গভর্নমেন্টক বাধ্য হয়ে মানি নেওয়া লাগবে।
তার বিপক্ষে এই বাংলা পক্ষ উমরা মানে মাঠত নামে দিছে যে তোমরা মানুষগুলা, রাজবংশী মানুষগুলা ভুল পথে আবার নিয়ে যাও, এই মানুষগুলা ভুল পথে নিয়ে যাও, এই মানুষগুলা যাতে রাজ্য এখান জানে ছিল এটা যাতে উমরা না মানে, মানে উমরা জানিয়েও যাতে না মানে যে এটা রাজ্য ছিল। হ্যাঁ, এই মানুষগুলো যাতে তোমরা যা কবেন তাই শুনিবে, তোমার যদি উমার কথা, বাংলা পক্ষের কথা শুনে, তাহলে এই মানুষগুলো কার পক্ষে যাবে? উদয়ন গুহর পক্ষে যাবে, বা এরকম যে কলকাতিয়া যে নেতাগুলো আছে তার পক্ষে যাবে, দেশীয় সংগঠনগুলোর পক্ষে যাবে না। তার কারণ দেশীয় সংগঠনের নেতাগুলো আলাদা রাজ্য চায়, কোচ রাজ্য চায়, কোচবিহার রাজ্য চায়, কাহো গোর্খাল্যান্ড চায়, কাহো কামতাপুর চায়। তো ইমার যে কথাবার্তাগুলা কইল, তার পরিপ্রেক্ষিতে আমাক পরিষ্কারভাবে জনসমাজক বা জনসাধারণক আমার বুঝি দেওয়ার এইটাই দায়িত্ব, যেহেতু আমরা সামাজিক মাধ্যমত থাকি সব সময়, যে কলকাতা থেকে কাও আসিল আর হুট করি কয়া দিল যে, "ভাই, তোর বাপ এইটা না হয়, তোর বাপ হইছে ওইটা", তাহলে কি তাক বাপ মানা কি সম্ভব? আরে আমার অরিজিনাল বাপ কায় তার আমরা পরিচিত পাইছি, এতদিন অন্য মানসিক আমরা বাপ করি ডাকে যাচ্ছি। এবার আরো উমরা আসিয়া কয় যে, "এই না, তোর বাপ ওইটা না হয়, এইটাই।" আমরা অরিজিনাল বাপ পায়াও উমার কথা হিসেবে এলা মানে ওই ঢোকা বাপক যা বাপ করি ডাকের লাগে, তা কি সম্ভব? কিছু কিছু মানসি আমার আছে যেখান কুচবিহার রাজ্য ছিল জানে, জানে যে খুব ভালো করেই জানে যে কুচবিহার রাজ্য ছিল, কিন্তু তবুও টিএমসি আর বিজেপি তাও উমার কথাতে যায়, উমার সেই কলকাতা বা দিল্লির দলগুলা করে, মানে বিজেপি বা টিএমসি করে। তাহলে কি হল? মানে নিজের বাপটাক ছাড়িয়া আরেকজনক যায় বাপ করিয়া দেখায়, মানে জানি শুনিয়াও, মানে নিজের বাপটা খানিক অবহেলিত আছে, খানিক পয়সা কড়ি কম আছে, বাপ বেটার ভালোবাসার স্মৃতি সেটা নাই, কিন্তু যেটা পয়সা আছে বাপ সম্পর্ক তুলি দিয়ে বাপ বেটার সম্পর্ক তুলে আরেকজনক যায় বাপ করি দেখায়। আছে আমার রাজবংশী মানুষের মধ্যে যায় যায় টিএমসি বিজেপি করিবার ধরছে। আরে যেটা ধই ধই করিয়া, যে দেখো ধই ধই করিয়া যেটা রাজবাড়িটা পড়িয়াছে, এটা কি রাজবাড়িটার সামনে কি কাইচ লাগে দেওয়া আছে যে, বা কালা কাইচ যে দেখা যায় না, বা আলাদা কোনো পর্দা দিয়ে ঢাকে দেওয়া আছে যে দেখা যায় না রাজবাড়িটা? আরে ভাই, ধই ধই করি পড়ি আছে, গেটটা পরিষ্কার খুব সুন্দর করে লেখা আছে যে কুচবিহার রাজ্য, কুচবিহার স্টেট। হ্যাঁ, তারপরেও আমার মানসিক আসিয়া কয় বলে কুচবিহার রাজ্য ছিল না, কুচবিহার নিতে গেলে আমাদের বেঙ্গলটাকে ভাগ করে দিতে লাগবে। বাংলা বিচ্ছিন্নতাবাদী তোমরা যারা চাচ্ছে তারা তাকে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিচ্ছে। হ্যাঁ, তাই সন্ত্রাসবাদী, বিচ্ছিন্নতাবাদী। ধই ধই করি রাজবাড়িটা, ওটাকে আমরা অস্বীকার করির পাই? এটাকার মানুষ কি সেটা অস্বীকার করির পায় যে হ্যাঁ, এটা কুচবিহার রাজার রাজবাড়ি ছিল, এটা একসময় রাজ্য ছিল, এটা মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে ভারতবর্ষের সাথে যুক্ত হয়েছে, 1947-এ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, 1949 অবধি এটা আলাদাই রাজ্য ছিল, এটাকার মানুষ কি জানে না? হ্যাঁ, আরে ভাই, ঠিক আছে, আমরা না হয় মিথ্যা কোয়ার পাই, তুইও না হয় মিথ্যা কোয়ার পাই, ম্যাপ তো মিথ্যা কথা কবে না। গুগল ম্যাপ তো মিথ্যা কথা কবে না। এই দেখো, গুগল ম্যাপত হই হই করিয়া এটা ধই ধই করিয়া এটা আছে। দেখো তো, এইটা কত, কি লেখা আছে? সেটা ভাই তোমার বেঙ্গলে নাই। এই বেঙ্গলটাই দেখো তো নিচত, এই দেখো নিচত বেঙ্গলটা কত ছোট ছিল বেঙ্গলটা, হ্যাঁ, কত ছোট তোমার বেঙ্গলটা ছিল। সেই জায়গাতে আস্তে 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 1947-এর ম্যাপটা দেখো, এই যে 1947-এ মনে করো এই ম্যাপ ছিল। আমার ডিমান্ড এই কয়টা রাজ্য, এই কয়টা জেলা, বরঞ্চ মানে বরং এলা উত্তরবঙ্গ আর আসাম, এইটা মিলিয়া এলা ওই 21টা জেলা নিয়ে আমরা আলাদা আবার কুচবিহার রাজ্যটা তোমারটা ঘুরি যাওয়া হচ্ছে, যেটা তোমরা অবৈধভাবে তিন ভাগে চার ভাগে ভাগ করে দিছেন, কিছু বাংলাদেশ, কিছু বিহার, কিছু পশ্চিমবঙ্গ, কিছু আসাম। এবার এটাকার সাধারণ মানুষ কি চায়? আন্দোলনটা কিসের জন্য করে দিচ্ছে? গভর্নমেন্ট খুব পরিষ্কার করে জানে, খুব ভালো করে জানে যে এটাকার জনসাধারণ আলাদা রাজ্য চাই, উমা রিফর্ম করিবার চাই আলাদা রাজ্যটা। কিন্তু গভর্নমেন্ট খুব ভালো করে জানে, এই জন্য গভর্নমেন্ট ইমার সাথে বইসে না, বসিরে যায় না সেই নিয়ে, বিষয় নিয়ে। কোনোদিন মহারাজারটা শুনছেন বলে দিবে না কইছে? আরে যেটা লিগেল ওটা তো দিবে কবে, কিন্তু দিবে, দিয়ে পাওয়া যাচ্ছে না। লোভ লালসা উমার এতদিন থেকে এই মানুষগুলার শোষণ করি আসি দিচ্ছে, এই মানুষগুলা বঞ্চনা করি আসি দিচ্ছে। এটা থেকে কোটি কোটি টাকা এই মানুষগুলা ট্যাক্স ওঠে দিচ্ছে। ভাই, এটাকার মানুষ সব জানি গেছে। এটাকার মানুষ যে জনপ্রিয় যে নেতাগুলা পাইছে, আজ মানি ডাঙরিয়া, বংশীবদন, জীবন সিংহ 33 বছর এই জাতি মাটির জন্য লড়িছে, হ্যাঁ, বংশীবদন বর্মন 6 বছর, সাড়ে 6 বছর জেল খাটিছে। এটাকার মানুষ জানে না কিসের জন্য জেল খাটছে, কি আসল কাহিনীটা কি আছে, সত্য কাহিনী কি? আরে এটাকার মানুষ আর বোকা নাই রে। তোর ওই কলকাতা থেকে আসিয়ে কি কয়া গেলু আর কি ইমরা মানে শুনিল, হ্যাঁ, তাহলে মোর বাপ এইটাই, মানে যে ঢোকা বাপটাকে বাপ কবে তোমার কথা হিসেবে না? ওই দিন শেষ। এটাকার মানুষ সচেতন হয়েছে। তোমরা যদি একটা ভিডিও বার্তা দিয়া তোমরা এই মানুষগুলা ভুল বার্তা দেন, আমরা 100টা ভিডিও বার্তা দিয়া মানুষগুলা সচেতন করিমো, ভুল রাস্তায় যাওয়ার দিব না। এইটা আমরা প্রতিজ্ঞা নিছি। আর এই আমার রাজ্য আমরা উদ্ধার করিছিমু, আর খুব শীঘ্রই উদ্ধার করি দিচ্ছি। তোমার এই জাল থাকে এটাকার মানসিক উদ্ধার করা আমার সকলের দায়িত্ব, সকলের সচেতন করার একটা দায়িত্ব আমার। সবাই সবাইকে সচেতন করো, এই মানুষগুলার ভুল চক্রতে আর কাহো কোনোদিন মানে ঠ্যাং দেন না। জয় শিবচণ্ডী, দণ্ডবত, কুচবিহার রাজ্য মানসির জয় হোক।